খালেক এবং মাখলুকের মধ্যে যে পার্থক্য রয়েছে সেই পার্থক্য না বুঝা। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন খালেক। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর যা কিছু আছে সবটাই হচ্ছে মখলুক। আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে যা কিছু আছে সেগুলো আল্লাহ তাআলার সিফাত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আপনি বলতেছেন যে আল্লাহ তাআলাও গায়েব জানেন, আবার আপনার হুজুরও গায়েব জানেন। আমার কাছে একজন টেলিফোন করলো, টেলিফোন করে বললো যে শেখ, না আমার ওয়াইফকে তো বড় ধরনের কালো জাদু করেছে, এখন কি করা যেতে পারে? তো আমি বললাম যে কালো জাদু যে করছে এটা বুঝলেন কিভাবে, জানলেন কিভাবে? বলে যে কোন এটাকে কি বলা হয় তাকে, যে ওই যারা ঝাড়ফুঁক করে ঝাড়ফুঁক করে যারা আছে তাদের কাছে গিয়েছে, সে বলছে যে আপনার কঠিন কালো জাদু করেছে। তাহলে সে লোক কি গায়েব জানে নাকি? বেখবর। তার কথা বিশ্বাস করলে সাথে সাথে কুফরি হয়ে যাবে। ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নাযিল হয়েছে সেটাকে সে অস্বীকার করলো। গণকের কথা বিশ্বাস করতে পারবেন না, জাদুঘরের কথা বিশ্বাস করতে পারবেন না, জ্যোতিষীর কথা বিশ্বাস করতে পারবেন না, দৈবজ্ঞের কথা বিশ্বাস করতে পারবেন না, তারপরে হাত গণনা করে থাকে তার কথা বিশ্বাস করতে পারবেন না। এগুলো বিশ্বাস করা কুফরি এবং শিরক। অথচ সেগুলো তো আমরা বিশ্বাস করেই চলছি, সেগুলোর উপরে আমাদের চলছে। তাহলে আমাদের ইমানের খবর কি, অবস্থা কি? এখন আমরা নামাজ পড়ে গিয়ে আমাদের লাভটা কি হচ্ছে? নামাজটা কি আমার আসলে আমল নামার মধ্যে যাচ্ছে নাকি আমল নামা বরবাদ হয়ে যাচ্ছে, সেটা খেয়াল রাখতে হবে। এরপরে রয়েছে খালেক এবং মাখলুকের মধ্যে একাকার করে ফেলা। আল্লাহ রাব্বুল আলামিন যা করতে পারেন, আল্লাহ তাআলা সন্তান দেন, আবার খাজা বাবাও সবকিছু দেন বলে। এমন মুশরিক ব্যক্তি এদেশে মাহফিলে ওয়াজ করে, তাকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হচ্ছে। কারা দাওয়াত দিয়ে আনতেছেন ওয়াজের জন্য? প্রকাশ্য মুশরিক, যে যে প্রকাশ্য মুশরিক, তাকে ওয়াজ করার জন্য সে কি ওয়াজ করবে? মুশরিক মুশরিক কিসের হেদায়েত দিবে? শিরকের আর কোন হেদায়েত আছে তার কাছে? শিরক ছাড়া সে কোনো কথা বলতে পারবে? কিন্তু আজকের এই সমাজের মধ্যে ওই যে ভাবনাটা আমাদের গলত, আল্লাহ সম্পর্কে জানি নেই, আল্লাহ সম্পর্কে আমাদের জানা নেই।
আমরা কবরের কাছে গিয়েছি, কবরস্থ ব্যক্তি তারই কোনো খবর নেই। চট্টগ্রামে আমি এক কবরস্থানে, কবরের সরাসরি বরাবর সামনে কবর পূজারীদের আখড়া, বুঝতে পেরেছেন, সেখানে আমার একটা আলোচনা ছিল। তো আলোচনা না, সামনে দেখি যে মানে কবরের উপরেই বিরাট একটা মশারি। আমি তাদেরকে বললাম যে ভাই, কবরের মধ্যে যে বেটা শুয়ে আছে, এত সাড়ে তিন হাত মাটির নিচে, অনেক গভীর মাটির নিচে আছে, সে মশার এত ভয় করতেছে যে উপর দিয়ে আরো মশারি দিয়েছেন, তারপরে আপনারা তাকে কি মনে করতেছেন? উপর দিয়ে মশারি দিয়ে রেখেছেন, মশার এত ভয় তার, তার যদি সাড়ে তিন হাত মাটির নিচে মশার এত ভয় থাকে, সে আপনাদের কি কল্যাণ করতে পারবে? আপনাদেরকে কোন বিবেক আপনাদেরকে এই কথা বলেছে? সে তো আপনাদের কিছুই করতে পারবে না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হককে দিয়ে দিচ্ছি মানুষের কাছে, মানুষের কাছে আল্লাহর হককে আমরা বিক্রি করে দিয়েছি। আল্লাহর বিষয়গুলোকে বান্দা এবং আল্লাহর মধ্যে সমান সমান করে দিয়েছি। দেখা হলেই বলে ভাই, মানে আল্লাহ এবং আপনি যদি সহযোগিতা করেন হয়ে যাবেন ইনশাআল্লাহ। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এটা হতে পারে না। বেদুইন ব্যক্তি আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা শাআ আল্লাহু ওয়া শি'তা, আপনি যা চান এবং আল্লাহ যেটা চায় সেটাই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। বেদুইন মনে করেছে যে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, সুতরাং আল্লাহ এবং রাসূল চাইলেই তো হবে, ঠিক না? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজআলতানি লিল্লাহি নিদ্দান, তুমি কি আল্লাহ তাআলার সাথে আমাকে সমকক্ষ মানিয়ে নিলে? আল্লাহ তাআলার সাথে আমাকে সমান সমান করে দিলে? কুল মা শাআ আল্লাহু ওয়াহদাহ, শুধু বলো আল্লাহ তাআলা, কেবল আল্লাহ তাআলা যেটা চান সেটাই হয়। মানুষের চাওয়ার কোনো সম্পর্ক এখানে নেই, মানুষের সম্পর্ক দেখছেন। সুতরাং মাখলুক এবং খালেককে যদি একই পর্যায়ে নিয়ে আসেন, তাহলে আপনি দেখবেন যে সব জায়গাতে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন।